আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ হচ্ছে আজকে আমি শেয়ার করব আমার বড় মেয়ের চিকেন বন রেসিপি। তো এই তো শুরু করা যাক। তো প্রথমেই তো দেখতে পাচ্ছেন একটা বাটিতে কিছু মশলা নেওয়া হয়েছে। তো এখানে আছে আদা রসুন, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর গরম মশলার গুঁড়াও নেওয়া হয়েছে। আর এখানে কিছু চিকেনের পিস ও কেটে নিয়েছে ছোট ছোট করে। তো কেটে নিয়ে সবগুলো মশলা সুন্দর করে মেখে নিয়ে তারপর এটাকে রান্না করবে। তো আমার মেয়ে কিন্তু এই রেসিপিটা আমার ছোটো খালার ভিডিও দেখে শিখেছে। তো ছোটো খালা কিন্তু আমার ছোটো খালা, তারও একটা চ্যানেল আছে মা মেয়ের ব্লগ। তো আপনারা চাইলে তার চ্যানেলটা ভিজিট করতে পারেন। সেও খুব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করছে। যেহেতু সে নতুন, তো প্লিজ আপনারা সবাই তাকে সাপোর্ট করবেন। আমি ডিসক্রিপশনে তার লিঙ্কটা দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। তো আমার বড় মেয়ে কিন্তু তার সেই ছোটো নানির রেসিপি দেখেই সে অনুপ্রাণিত হয়ে এখন সে চিকেন বন বানাচ্ছে। আলহামদুলিল্লাহ ওর চিকেন বনটা খুবই ভালো হয়েছিল প্রথম অনুযায়ী, আর মজাও হয়েছিল খুব। তো এই তো দেখতেই থাকুন। তো এখানে কিন্তু বনের যে খামিরটা সেটা বানিয়ে কিন্তু রেখে দিয়েছে। আর এই তো এখনও চিকেনের যে ইয়েটা, মানে বনের ভিতরে যে পুরটা দেওয়া হবে চিকেনের পুরটা, সেটাও রেডি করছে। তো প্রথমেই কড়াইতে তেল দিয়ে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিল। তো পেঁয়াজ কুচিটা হালকা নরম হয়ে গেলে তারপর সে মেখে রাখা যে চিকেনের পিসগুলো আছে, ছোট ছোট কিউব করে রাখা চিকেনের পিস মশলা দিয়ে মাখানো, সেটা দিয়ে দিবে। তো দেখতেই থাকুন আপনারা। আর সবাই অবশ্যই যদি ভিডিওটা পুরোটা দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ও রেসিপিটা কেমন লাগলো আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এই যে দিয়ে দিল চিকেনের পিসটা। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার বড় মেয়ে কিন্তু টুকটাক ভালোই রান্নাবান্না পারে। আর ওই রান্নার মানে আমার বড় বোনের মেয়েও অনেক ভালো রান্নাবান্না করতে পারে। ও খুব ছোটো থেকে রান্নাবান্না করতো, আমার ভাগ্নির কথা বলছি আর কি। তো ভাগ্নির দেখা দেখি আমার বড় মেয়েও এখন মানে ছোট থেকে রান্নাবান্নার জন্য খুব পাগল, মানে রান্নাবান্না খুব একটা শখ হয়ে গেছে ওর। রান্নাবান্না করতে আর কি খুব বেশি পছন্দ করে। তো এই যে কথা বলতে বলতে চিকেনের চিকেনগুলো দিয়ে দিল। এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে তারপর রান্না করে নিবে আর কি।
তো যে বাটিটার মধ্যে চিকেনগুলো আর কি মশলা দিয়ে মেখে রেখেছিল, সে বাটিটা একটু পানি দিয়ে ধুয়ে সে পানিটা কিন্তু দিয়ে দিল, দেখতেই পেয়েছেন। তো এর মধ্যে কিন্তু ও আরও কিছু পরিমাণ পানি দিয়েছিল। পানি দিয়ে চিকেনটা ভালো করে রান্না করে নিচ্ছে। তো পানিটা কিন্তু একদম শুকিয়ে ফেলবে, এই তো দেখতে পাচ্ছেন যেমন। তো এমনটাই আর কি চেয়েছিল, এমনটাই আর কি করেছে। আর এই তো এখন চিকেনের মানে পুরটা সেটা রেডি হয়ে গেছে, এখন ও পুরটা দিয়ে দিচ্ছে আর কি। তো এই তো এইভাবে করে দিয়ে দিবেন। তো ওই কিন্তু হাতের সাহায্যে কিন্তু বানিয়ে নিচ্ছে, কোনো বেলনা দিয়ে করছে না। হাতের সাহায্যে গোলটাকে চাপ দিয়ে একটু ইয়ে করে নিয়েছে, ফ্ল্যাট করে নিয়ে তারপর এটার ভিতরে পুর দিয়ে দিল। পুর দিয়ে এখন যে পুরির মতো মুখটাকে বন্ধ করে দিল। বন্ধ করে দিয়ে হাতের সাহায্যে একটু বলের মতো করে নিচ্ছিল, গোল বলের মতো, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে নিবে সবগুলো প্রত্যেকটাই। তো দু একটা আমিও বানিয়ে নিয়েছি ওর সাথেই। তো এই যে এখন এগুলো তেলে ভেজে নিবে। তো কড়াইতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিয়েছে। তো আপনারা চাইলে আরও বেশি তেল দিতে পারেন। তো আমার কাছে মনে হয় যে বেশি তেল তেল দিলে দেখা যাবে মানে মানে হয় না, মানে কি কি বলে সেটা, মানে একটু ওয়েস্ট হবে। তো সেজন্য অত বেশি তেল দেওয়া হয়নি, কারণ তেলটা রয়ে গেলে দেখা যাবে পরের দিন রান্না বান্না করলে বেশি তেল দিতে হবে, আর বেশি তেল রান্না আমার খেতেও ইচ্ছে করে না, ভালো লাগে না। তো সেই জন্য পরিমাণ অনুযায়ী তেল দিয়েছি, অত বেশি তেল দেওয়া হয়নি। আপনারা চাইলে একদম ডুবো তেলও এটা ভেজে নিতে পারেন। আর তেলের মানে তেলটা কিন্তু অনেক বেশি গরম ছিল না, এই তো দেখে বুঝতে পারছেন যে তেলটা কুসুম কুসুম গরম ছিল। তো ছোট ছোট বাবলস ইয়ে হচ্ছে চিকেন বনের সাইড দিয়ে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আসলে কি বলবো, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো অবশ্যই ভালো লেগেছে, আর যেহেতু আমি মা তো আমার তো ভালো লাগবেই। আর বাস্তবেও চিকেন বনটা অনেক মজা হয়েছিল, আর দেখতেও আমার কাছে মাশাআল্লাহ ভালোই লেগেছে। তো এই তো চিকেন বনগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছে। তো সম্পূর্ণ কিছু কিন্তু ওই করেছে, মানে চিকেন কাটাকাটি, মশলা টশলা সব কিছু ওই করেছে। তারপর খামির বানিয়েছে, বল দুই একটা বল হয়তো আমি তৈরি করে দিয়েছি, নাহলে সবগুলো ওই করেছে। তো এই তো দ্বিতীয় সেশনে আবার ভেজে নিচ্ছে চিকেন বনগুলো। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছেন। আল্লাহ হাফিজ।